আমি এখন রয়েছি রাশিয়ার ডবল ডেকার ট্রেনে। আর এখানে মানে বিদেশে কি হয়, আমাদের যে ইন্ডিয়ার যে এই যে এই চার্জারগুলো রয়েছে এগুলো কিন্তু কাজ করে না, এগুলো ঢোকে না প্লাগের মধ্যে। তো আমি এমার্জেন্সি এই যে এটা আমার কাছে সবসময় থাকে, ইউরোপিয়ান ফ্ল্যাগ, দেখো এটা সবসময় থাকে, এটা সব জায়গায় চলে। এই যে এখানকার যে ফ্ল্যাগগুলো রয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও জুম করি। এই যে ফ্ল্যাগ, এই ফ্ল্যাগগুলো আমাদের যে চার্জার রয়েছে এটা দেখো ঢুকবে না, এই দেখো এটা ঢুকবে না, এটা দেখো ঢুকবে না, এই যে। সেই জন্য আমার কাছে এটা এটা সবসময় থাকে। এই এটা নিয়ে নিয়েছি এমার্জেন্সি, এটাকে এই দেখো এবার হলো, এবার এটাকে এর মধ্যে দিয়ে দাও, এবার চার্জ হবে। দেখো তার মানে এটা হচ্ছে মেন। ইউরোপ বা রাশিয়া জার্নি করতে গেলে এই ফ্ল্যাগগুলো খুবই মাস্ট। এগুলো ইজিপ্টেও খুব দরকার। আমি যখন ইজিপ্টেও গিয়েছিলাম না, তখন দেখলাম কাজ করছিল না। আচ্ছা এটা আরও একটা রয়েছে, এটা হচ্ছে ইউএসবি পোর্ট এখানে লাগিয়ে তারপর টাইপ সি হলে রেডমি ফেডমি চার্জ হলে দেখো এটা দেখো এটাও কাজ করছে। আমার কাছে দুটো রয়েছে। আমাদের যে ইন্ডিয়ার যে চার্জারগুলো রয়েছে সেগুলো অ্যাকচুয়ালি কাজ করে না, দেখো এ ঢোকে না। আমি বুদ্ধি করে আর কি নিয়ে এসেছি। আর ও এখানে আবার মোজাও দিয়েছে, তোমাদেরকে দেখাই। দেখো মোজা, সিটে দুটো ছিল, এই সিটে তো কেউ আসেনি, এটা এই সিটের প্যাসেঞ্জারের। আর এটা প্রতি কটা সিটে দেখলাম এই যে মোজা ছিল, মোজা মানে মোজা পরো, তারপরে এটা এই চোখের পট্টি সব কিছুই দিয়েছে। খুবই সুন্দর ট্রেন, প্রচুর প্রচুর স্পিডে চলছে, মোটামুটি বলতে পারো এখন দুশো স্পিডে প্রায় চলছে ট্রেনটা।